এই সেরি আই, তাড়াতাড়ি গেল কইলাম, তাড়াতাড়ি খা, রং রং করিস না। কোন ফুবুয়ে খাড়াই বলি না, পরে গেলা বাইরে বলি। টাঙ্গাইলা গুয়াই বলি দেইস নি, ওই যেরকম বেশি খাই খাই করে, টাঙ্গাইলা যেটা হিরে। তাড়াতাড়ি খা। আমার দিয়ে আমি খাইছিলাম, আমারটা চাইলে আমি আর দিহাম না।
ভাবি, কি খবর? I'm coming for the Tangail থেকে আইছি। I'm coming for the Tangail.
ওই যে, এই নংকরণীর মেয়ারে কত কইলাম যে তাড়াতাড়ি গেল। দুঃখে চালাক না। উফ, আমার হরি হসুরি ভালো না। নগদে, নগদে আজকে টাঙ্গাইল শহরে বাড়ি, টাঙ্গাইল জেলার বাইরে বিয়া দেয় মেয়া। কে টাঙ্গাইলের মধ্যে মেয়া বিয়া থাকবো? ওরা তো গোরস্থানে গেছে, তো কিছু না। এখন ননদ রাশাই না, কুত্তার রাখে না, লাগবো জ্বালা। সকালে করে ফ্রাইড রাইস নিয়ে বসি, ফ্রাইড রাইসও খাওয়ার নিয়ে যে করে না। ভালোই আছি। 3 দিন আগে না গেলি, এতদিন পরে আইলি। বাবা, ওই আইছে, জ্বালায় না হুঙ্গুই। এই সিরিজ দইরা ফিরা জুড়ে ফিরা বিয়া দিলাম যে দুঃখে, বাতার বাড়ি বলে মন টেকে না। বাতার বাড়ি মন টেকবো কিবা করে? এমরা বাপের বাড়ির কাছে যে আক্কালাই না বাতার আছে, সেই বাতারের সোফা একদিন পর পর না দেখলে পেটের ভাত হজম হয় না। পা সুগন্ধা, তুই না 3 দিন আগে গেলি, এবার করলে তার জামাই বাড়ির সংসার টিকবো? আসলে তোর না জামাই বাড়ি মনে হয় মন টেকে না নে। ওই নাং বাদ দিয়ে, ওই বাতার বাদ দিয়ে আঙ্গে না এ বিয়া বহক আবার, ওই সংসার তোমার আর টিকবো না, বুঝছাও? দা, ফ্রাইড রাইস রানছিলাম, খা। বুঝলে?
ভাবি, আমি কিন্তু আপনার মেলাক্ষণ ধরে মেলা কথা শুনতাছি, কথাবার্তা এখন সাবধান মতো কইেন। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং কিন্তু জমা দেইনি। বিয়ে হয়েছে তো কি হয়েছে, আগে যেবা করে জ্বালাইছি না বিয়ার আগে, এখনো কিন্তু হেবা করে জ্বালা শুরু করবো, বুঝেন নাই? তাড়াতাড়ি মাংস মাছ ভিজান, খামু দামু কলকলামু, আপনার গাড়ির উপর চড়ে নাচুমু। আমরা টাঙ্গাইলা মেয়ে, ওকে?
হ্যাঁ, তোরা টাঙ্গাইলা মেয়া দেখাইতে তোকে ধার বেশি, রূপ যৌবনের গৌরব। আল্লাহ দিয়েছে তোকে টাঙ্গাইলা মেয়ের চেহারা। আমি তো সিরাজগঞ্জের মেয়া দেখে, সিরাজগঞ্জের মানুষ সহজ সরল না। বোধহয় একটা পাইছিলি, তোকে 14 গোষ্ঠী হুদ্দা আমার মাথায় চড়ে নাচলি বিয়া সালগুনি। তার ভাই উঠে আমার উপর নাচে দিনে রাইতে, তোরা নাচিস দিনে, এই আমার উপর দেয়া যায়। মাঠে ঘাটে সব জায়গায় আমার খাড়া লাগে দিনে রাইতে।